Hello students, welcome to W B Exam Guide. Primary TET দু হাজার সতেরো, তোমরা জানো যে প্যানেল কিন্তু খুবই শীঘ্রই প্রকাশিত হবে, এমনটাই আপডেট কিন্তু আমি কিছুক্ষণ আগে কিন্তু লার্ন ফর টিচার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিয়েছি। তোমরা প্রত্যেকেই জানো আগামী সোমবার কিন্তু কোর্টে কিন্তু এফিডেভিট মানে পাঠানো হয়ে গেছে, অলরেডি পাঠানো হয়ে গেছে। সেই এফিডেভিটের কপি কিন্তু আমি হাতে পেয়েছি। তো যেগুলো আমি পেয়েছি এবং যে ইনফরমেশনগুলো তোমাদেরকে আমি আজকে শেয়ার করব, তোমরা দেখে নাও, একদম অথেন্টিক, যেটা কিন্তু অফিসিয়াল যে এফিডেভিট পর্ষদ কোর্টে যেটা মানে সাবমিট করছে সেটাই তোমাদেরকে দেখিয়ে দেবো। এখান থেকে আমি তোমাদেরকে জানিয়ে দেবো যে দু হাজার চোদ্দো এবং দু হাজার সতেরো সাল থেকে টোটাল ক্যান্ডিডেট কতজন মানে রয়েছেন, টোটাল ভ্যালিড ক্যান্ডিডেট কতজন রয়েছে সেটা জানিয়ে দেব, এবং দু হাজার কুড়ি বাইশ যারা ডিএলএড তাদের কতজন সংখ্যা রয়েছে, এবং যে সোমবারে যে প্যানেলটি প্রকাশিত হবে সেখানে কতজন স্টুডেন্ট সিলেক্ট হয়েছে বা কতজন মানে ইন্টারভিউ ক্র্যাক করেছে বা ইন্টারভিউ সিলেক্ট হয়েছে সেই সম্পর্কে তোমাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো। তো তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখো এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করো, কারণ আমি ডাব্লিউবি এক্সাম গাইডের পক্ষ থেকে তোমাদেরকে রেগুলার কিন্তু টিচার সম্পর্কে বা বিভিন্ন আপডেটগুলো দিয়ে থাকি। চলো দেখে নিই। তো তোমাদের সামনে আমি এটা অফিসিয়াল যে এফিডেভিট কপি সেটা কিন্তু তোমাদেরকে একদম দেখাচ্ছি পিডিএফ থেকে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের দু হাজার সতেরো সাল থেকে টোটাল ভ্যাকান্সি যেখানে বলা হয়েছে এফিডেভিটে সেটা হচ্ছে এগারো হাজার সাতশো আটান্ন, এগারো হাজার সাতশো আটান্নটা পোস্ট তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। আর এখানে কিন্তু আরেকটা জিনিস এখানে বলা হয়েছে, তোমরা এখানে দেখে নাও যে টোটাল ডিএলএড ক্যান্ডিডেট, ভালো করে দেখো, টোটাল ডিএলএড ক্যান্ডিডেট রয়েছে চোদ্দো হাজার পনেরো জন। বোঝা গেল? তাহলে ভ্যাকান্সি যদি এগারো হাজার সাতশো আটান্নটা হয় তাহলে কিন্তু ক্যান্ডিডেট রয়েছে চোদ্দো হাজার পনেরো জন। The application including both pre দু হাজার কুড়ি, মানে দু হাজার কুড়ি সালে মানে যারা টেট মানে ডিএলএড কমপ্লিট করেছে, দু হাজার কুড়ি সালের আগে যারা ডিএলএড কমপ্লিট করেছে অ্যান্ড কুড়ি বাইশ দু হাজার কুড়ি বাইশে যারা ডিএলএড করেছে তাদেরকে ধরে টোটাল হচ্ছে চোদ্দো হাজার পনেরো জন। বোঝা গেল? তাহলে কুড়ি বাইশকে ধরে কিন্তু চোদ্দো হাজার পনেরো জন, এটা কিন্তু টোটাল ডিএলএড ক্যান্ডিডেট। এবার দেখো, এবার এখানে আবার বলা হয়েছে the total valid applicant who D El Ed candidate including special D Ed and four year B El Ed who are admittedly eligible from among pre দু হাজার কুড়ি ব্যাচ is হচ্ছে এগারো হাজার তিনশো সাতাশ। বোঝা গেল? এগারো হাজার তিনশো সাতাশ জন। বুঝতে পেরেছো? তাহলে এখান থেকে তুমি দেখতে পাচ্ছ এখানে প্রি, প্রি মানে দু হাজার কুড়ি সালের আগে, মানে দু হাজার কুড়ি বাইশকে যদি বাদ দিয়ে দিই, দু হাজার কুড়ি বাইশকে যদি আমি বাদ দিয়ে দিই তাহলে টোটাল ডিএলএড ক্যান্ডিডেট হচ্ছে এগারো হাজার তিনশো সাতাশ জন। বোঝা গেল? তার মানে বুঝতে পেরেছো? যদি কুড়ি বাইশ যদি সুপ্রিম কোর্টে মানে ইনভ্যালিড হয়ে যায়, তারা অযোগ্য বলে প্রমাণিত হয়ে যায়, তাহলে প্রত্যেকটা ছেলে মেয়ে যাদের লো একাডেমি, হাই একাডেমিক যাই থাকুক না কেন, hundred percent selection, hundred percent selection হয়ে যাবে। কারণ এখানে এগারো হাজার তিনশো সাতাশ জন টোটাল ক্যান্ডিডেট রয়েছে। আর এর আগে আমি তোমাদেরকে ভ্যাকান্সি দেখিয়ে দিলাম কত, এখানে ভ্যাকান্সির কথা বলা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এগারো হাজার সাতশো আটান্ন। তার মানে ভ্যাকান্সি থেকে স্টুডেন্টের পরিমাণ কিন্তু কম, যদি কুড়ি বাইশ ইনভ্যালিড হয়ে যায়। আর যদি কুড়ি বাইশ মানে ইনক্লুড হয়ে যায় তাহলে কিন্তু অনেকে কিন্তু জব পাবে না। কারণটা কি? কারণ তোমরা এখানে দেখতে পাচ্ছ চোদ্দো হাজার পনেরো জন টোটাল ক্যান্ডিডেট রয়েছে, তার মানে প্রায় আমরা দেখতে পাচ্ছি মানে আড়াই হাজার থেকে তিন হাজার জন ক্যান্ডিডেট কিন্তু বাদ যাবে। এবার দেখো আবার এখানে কি বলা হয়েছে, তোমরা যদি একটু ভালো করে দেখো, বলা হয়েছে total valid D El Ed applicant from দু হাজার কুড়ি ব্যাচ দু হাজার আটশো বিয়াল্লিশ জন। বুঝতে পেরেছো? তাহলে কুড়ি বাইশ থেকে কিন্তু দু হাজার আটশো বিয়াল্লিশ জন স্টুডেন্ট কিন্তু রয়েছে যারা কিন্তু কোর্টে কেস চলছে তাদের। বোঝা গেল জিনিসটা? তাহলে দু হাজার আটশো বিয়াল্লিশ জন ক্যান্ডিডেট রয়েছে যারা কিন্তু কেস চলছে, এটা কিন্তু বলা হয়েছে। আবার নিচের দিকে যদি চলে আসো তোমরা দেখতে পাবে, এখানে দেখে নাও কি বলা হয়েছে। দেখো এখানে আবার বলা হয়েছে যে ন হাজার পাঁচশো তেত্রিশ জন, ন হাজার পাঁচশো তেত্রিশ জন candidate including additional panel five percent candidate in term of rules selected. বোঝা গেল? তাহলে এখানে তুমি দেখতে পাচ্ছ ন হাজার পাঁচশো তেত্রিশ জন কিন্তু কোয়ালিফাই করেছে, মানে কোয়ালিফাই ক্যান্ডিডেট মানে ইন্টারভিউ কোয়ালিফাই করেছে। একটা কাট অফ মার্ক যেটা রয়েছে সেখানে কিন্তু ন হাজার পাঁচশো তেত্রিশ জনকে সিলেক্ট করেছে। আগামী সোমবার যে প্যানেলটা প্রকাশিত হবে সেখানে কিন্তু ন হাজার পাঁচশো তেত্রিশ জনের, এটা কিন্তু মাথায় রাখবে, ন হাজার পাঁচশো তেত্রিশ জনকে সিলেক্ট করা হয়েছে আগামী প্যানেলে, এটা কিন্তু মনে রেখো। তো এই ছিল আজকে ছোট্ট একটা আপডেট, একদম অথেন্টিক আপডেট তোমাদেরকে দিয়ে দিলাম। কারণ তোমরা দেখতে পাচ্ছ এখানে নোটারি পাবলিক কলকাতা একদম সম্পূর্ণরূপে রয়েছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, সব কিন্তু অফিসিয়াল সিল হিসাবে রয়েছে। এটা কিন্তু এফিডেভিট কপি, ঠিক আছে? তো এখান থেকে তোমাদেরকে একটা পুরো আইডিয়া দিয়ে দিলাম। তো তোমরা প্রত্যেকে প্রত্যেকে যে নিজের জেলা গ্রুপগুলো রয়েছে প্রত্যেকে ফান্ডিং করো, যাতে কুড়ি বাইশকে মানে আউট করা যায় বা কুড়ি বাইশকে ইনভ্যালিড করা যায়। তাহলে কিন্তু দু হাজার চোদ্দো এবং দু হাজার সতেরো সাল থেকে যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে, যারা দু হাজার কুড়ি সালের আগে ডিএলএড করেছো, তারা প্রত্যেকে সিলেকশন পেয়ে যাবে। এর জন্য তোমাদেরকে ফান্ডিং করতে হবে। জেলা গ্রুপ থেকে যে তোমাদের বারোশো টাকা করে ধরা হয়েছে ফান্ডিংয়ে, তো প্রত্যেকে ফান্ডিং দেওয়ার চেষ্টা করো, কারণ তোমার জব, তোমার হকের চাকরি তোমাকেই বেছে নিতে হবে। তাই প্রত্যেকে ফান্ডিং করার চেষ্টা করো। নেক্সট আপডেট পেলেই তোমাদেরকে জানিয়ে দেবো WB exam guide বা লার্ন ফর টিচার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো আমার যে নতুন চ্যানেলটি রয়েছে লার্ন ফর টিচার, সেটার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওখানে গিয়ে সাবস্ক্রিপশন করে নাও। Thank you.